অবশেষে স্টারলিংক লাইন এসে গেল আমাদের দেশে। স্টারলিংক লাইন নিতে এককালীন কত টাকা জমা দিতে হবে, স্টারলিংক লাইন যদি আমি নেই তাহলে এর মাসিক সাবস্ক্রিপশন ফি কত হতে পারে, এবং স্টারলিংক লাইন যদি আমি ব্যবহার করি তাহলে এর সর্বোচ্চ স্পিড আমি কত পর্যন্ত ব্যবহার করতে পারবো, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। স্টারলিংকের মূলত দুটি প্যাকেজ রয়েছে, একটি হচ্ছে রেসিডেন্স প্যাকেজ আর একটি হচ্ছে রেসিডেন্স লাইট প্যাকেজ। আপনি যদি রেসিডেন্স প্যাকেজটি নিতে চান তাহলে আপনাকে মান্থলি পরিশোধ করতে হবে ৬,০০০ টাকা, এবং আপনি যদি রেসিডেন্স লাইট প্যাকেজটি নিতে চান তাহলে আপনাকে মান্থলি পরিশোধ করতে হবে ৪২০০ টাকা, যা আমাদের মতো দেশের মানুষের জন্য অনেক কঠিন। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে এককালীন যে ৪২,০০০ টাকা জমা দিয়ে এই লাইনটি নিতে হবে সেটি কিন্তু আমাদের জন্য খুবই কষ্টদায়ক হয়ে যাবে, এবং এটি আমার মনে হয় না যে ব্যক্তিকেন্দ্রিক কেউ এই লাইনটি নিতে পারবে। যে প্রতিষ্ঠানগুলোর আশেপাশে ব্রডব্যান্ড লাইন নাই তারাই কিন্তু এই লাইনটি নিবে আমার মনে হয়। এখন আসি হচ্ছে স্টারলিংক লাইন নিয়ে মূল যে কথা, সেটি হচ্ছে যে আমি যদি স্টারলিংক লাইনটি নেই বা সংযোগটি গ্রহণ করি তাহলে আমি কি পরিমাণ ডেটা ইউজ করতে পারবো। স্টারলিংক দাবি করছে যে আপনি যদি এই লাইনটি বা এই সংযোগটি যদি গ্রহণ করেন তাহলে আপনি আনলিমিটেড ডেটা ইউজ করতে পারবেন। আমরা সাধারণত লোকালি যে লাইনগুলো নিয়ে থাকি যেমন আনলিমিটেড ডেটা ইউজ করি, তেমনই কিন্তু এই লাইনটি নিলেও আপনি আনলিমিটেড ডেটা ইউজ করতে পারবেন, স্টারলিংক এই কথাটি বলছে। এখন কথা হচ্ছে যে আমরা যে লোকালি লাইন ব্যবহার করি সেটির স্পিড আর স্টারলিংকের স্পিডের মধ্যে পার্থক্য কেমন থাকবে। স্টারলিংক এখানে দাবি করছে যে আপনি যদি স্টারলিংক লাইনের সংযোগ নেন বা স্টারলিংক সংযোগটি নেন তাহলে এটির স্পিড থাকবে ৩০০ এমবিপিএস এবং এটি সময় সাপেক্ষ আপনি বেশি পর্যন্ত স্পিড ব্যবহার করতে পারবেন, যেটি লোকালি আমরা ব্যবহার করলে 5 Mbps, 10 Mbps, 20 Mbps এভাবেই কিন্তু ভাগে ভাগে আমাদেরকে দিয়ে থাকে এবং আমরা এরকম ভাগে ভাগেই ব্যবহার করে অভ্যস্ত। স্টারলিংক নিয়ে সবার মধ্যে নানান রকমের প্রশ্ন আছে, তার মধ্যে একটি প্রশ্ন সবচাইতে বেশি সবার মনের মধ্যে উকি দিচ্ছে, সেটি হচ্ছে যে এই সংযোগ লাইনটি আমি একা নিয়ে কতজন একসঙ্গে ব্যবহার করতে পারবো। এই বিষয়ে এখন পর্যন্ত আমার কাছে কোনো ইনফরমেশন নেই, এই জন্য আমি আপনাকে ইনফরমেশন দিতে পারলাম না বা আপনাদের সঙ্গে কোনো ইনফরমেশন শেয়ার করতে পারলাম না। এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছুই জানলেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।